Flashback.
Hello what's up guys, সবাইকে জানাই মেরি Christmas. Christmas এর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আমি এখন আছি আমাদের হ্যাং আউট রেস্টুরেন্টে, আর মানে দেখতে পাচ্ছ আজ Christmas এর টুপিও ঝুলিয়ে নিয়েছি, আর টুপি পরে নিয়েছি, এখানে টুপি আমাদের দিয়েছে। আর আমাদের restaurant আজকে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ বিশাল একটা লেভেলে সাজানো হয়েছে। আর রেস্টুরেন্টে আজকে দুর্দান্ত ধামাকাদার প্রোগ্রাম, ওপরে বক্স টক্স ফিটিং হচ্ছে, ব্যানার লাগানো হচ্ছে। তো চলো সবটাই দেখাবো তোমাদের ভিডিওতে, স্কিপ না করে আজকে Christmas এর ভিডিও ফুল ওয়াচ করতে থাকো। তো গাইস আমি আসছি তোমার সঙ্গে কৃষ্ণ, তোমরা হচ্ছে আমার চ্যানেল Bong Bindass। চলো বেশি না কথা বলে আজকের ভিডিও Christmas এর ভিডিও শুরু করা যাক, let's go. তো গাইস এখন ব্যাপারটা হলো, যেহেতু সন্ধ্যা থেকে প্রোগ্রাম শুরু, তো আমাদের এখানে এখন ব্যানার টাঙানোর কাজ চলছে। আর ব্যানারের মধ্যে আমাদের সবার ছবিও দেওয়া ছিল, যেটা একদম সামনে থাকবে আর দেখতে অসাধারণ লাগবে। আর এখানে ডিজে সেটা বসে গেছে দেখতে পাচ্ছ, এখানে আমাদের স্যাক্সোফোন বাজাবে যে আর্টিস্টটা আমাদের আসবে অ্যাকচুয়ালি আজকে। গাইস এবার তোমরা দেখাই আমাদের রেস্টুরেন্টটা কেমন ডেকোরেশন কি হয়েছে না হয়েছে। উপরে সিলিংয়ে দেখতে পাচ্ছ পুরো চাকাচাক টাঙানো হয়েছে, আর গেটের লাইটিংটাও কালকে আমি টাঙিয়েছি, মানে কাল রাতে আমাদের অ্যাকচুয়ালি সব ডেকোরেশন কমপ্লিট হয়েছে। তো চলো দেখে নিই তোমাদের এক ঝলক যে আমাদের রেস্টুরেন্টটা আজকে কেমন লাগছে। তো বন্ধুরা এবার আমাদের ইভিনিংয়ের প্রোগ্রামে কিছু ক্লিপ দেখে নাও। তো বন্ধুরা তোমাদের কি বলবো, সেদিন সবাই মিলে মানে কাজের ফাঁকে Santa র সাথে ফাটিয়ে মজা করলাম, ফাটিয়ে এনজয় হয়েছিল, সবাই একসাথে নাচা ফাচা হচ্ছিলো, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে ক্লিপটা। তো বন্ধুরা আমাদের প্রোগ্রামও শেষ, আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো সেটা কমেন্টে জানাও। Merry Christmas.